আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো গাই গরু মোটাতাজাকরণ পদ্ধতি নিয়ে। কেননা অনেকেই দেখা যাচ্ছে হাড্ডি সারের সাথে হাড্ডি গাই গরু পালন করে থাকে। যারা এই হাড্ডি গাই গরু পালন করে থাকেন তাদের জন্য এই ভিডিওটি। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। হাড্ডি গাই পালতে হলে আপনাদের প্রথমে কি করতে হবে? হাড্ডি গাই পালতে হলে প্রথমে আপনাদের কৃমি মুক্ত করতে হবে এবং গায়ে কোনো আইটেলি আছে কিনা বা পরজীবী আছে কিনা সেই বিষয়ে নজর দিতে হবে। এই বিষয়ে যদি নজর দিতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না, কেননা এটা প্রধান কারণ। কেননা হাড্ডি ষাঁড় বা হাড্ডি গাই গরু এর প্রোটিনের ও ভিটামিনের পুষ্টি অপুষ্টিকর থাকে, এর জন্য অতিরিক্ত মাত্রায় কোনো ঔষধই ব্যবহার করা যাবে না। এটা কৃমির ঔষধ হোক বা অন্য কোনো কিছু হোক, প্রয়োজন হলে 7 দিন পর পর ডোজ কতটা দেওয়া যেতে পারে, বুস্টার ডোজ, কিন্তু একসাথে ওভারডোজ করা যাবে না, এতে গরু অসুস্থ হয়ে যেতে পারে। এবং কৃমির ডোজ দেওয়ার পরপরই আপনারা লিভারটনিক দেবেন, যাতে এর অসুস্থ লিভারটি সুস্থ হয়ে যায় এর জন্য। এরপর আপনারা ভিটামিন দেবেন, মাল্টিভিটামিন দেবেন এবং ডিবি পাউডার দিবেন, এর সাথে জিঙ্ক খাওয়াবেন, তাহলে আপনার গরু দিন দিন মোটা তাজা হয়ে যাবে। এবং এর সাথে সাথে দানাদার খাদ্য বাড়াতে হবে। প্রাথমিক অবস্থায় দানাদার খাদ্য বেশি বাড়ালে শরীর একটু খারাপ দেখা দিতে পারে বা পায়খানা হতে পারে, এজন্য আস্তে আস্তে দানাদার খাদ্য বাড়াতে হবে। এভাবে যদি আপনারা হাড্ডি গাই গরু পালন করে থাকেন তাহলে লাভবান করতে পারবেন। এছাড়া যদি আপনি অন্য কোনো পদ্ধতি ব্যবহার করেন তাহলে কাম হবে না, কেননা হাড্ডি গাই গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম থাকে, কেননা এটা অপুষ্টিকর জানিত। এই কারণে আপনারা সবসময় গরুর দিক খেয়াল রাখবেন, অতিরিক্ত ঠান্ডা বা অতিরিক্ত গরমে বা বেশি হাঁটাচলা করান বা ওভারডোজ ঔষধ এই ধরনের কোনো কিছুই করবেন না এবং ওভারডোজ খাবারও দিবেন না। স্বাভাবিক খাবার দিয়ে মোটা তাজা করবেন, এতে আপনার গরু দ্রুত মোটা তাজা হবে এবং গরুর কোনো প্রকার রোগ দেখা দিবে না। দেখেন এই গরুটির সাথে বাচ্চাটিও হালকা কৃমি আক্রান্ত এবং অ্যালার্জিতে আক্রান্ত। এই প্রথমে বুড়ার মানে প্রথমে গাভীর আপনি ট্রিটমেন্ট করবেন, তারপর বাচ্চার ট্রিটমেন্ট করবেন। বাচ্চার ট্রিটমেন্ট করলে প্রথমেই বাচ্চার আবার আর গাভীর একসাথে ট্রিটমেন্ট করবেন না, এতে এর কারণে দুধের মাধ্যমে কিছু কৃমির ঔষধ বের হয়, এতে বাচ্চার ওভারডোজ হয়ে যায়। অতিরিক্ত ওভারডোজ হলে বাচ্চার আবার গ্রোথ কমে যাবে। এর জন্য আপনারা পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আস্তে আস্তে খাওয়াবেন, তা না হলে আপনার বাচ্চার গাভীর বাচ্চার গ্রোথ কমে যেতে পারে। এভাবে যদি আপনি করে থাকেন তাহলে আপনার গরু দ্রুত মোটা তাজা হবে। আপনি যদি বুঝতে না পারেন আপনার নিকটস্থ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে এই কাজটি করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।